একসময় পৃথিবীতে শুধুই পানি ছিল। হাদিসের বর্ণনা অনুযায়ী প্রথম জমিন সৃষ্টি হয় কাবা ঘরের নিচের অংশ থেকে। জমিনে পরিণত হওয়ার আগে এটি ছিল সাদা ফেনার মতো, যা একসময় কঠিন মাটিতে রূপ নেয় এবং চারপাশ ধীরে ধীরে ভরাট হতে থাকে। সেখান থেকেই সৃষ্টি হয় একটি বিশাল মহাদেশ, যা পরে বিভক্ত হয়ে বর্তমান বিশ্বের বিভিন্ন মহাদেশে পরিণত হয়। ইসলাম ধর্মের সবচেয়ে পবিত্র স্থান কাবা শরিফ। কিন্তু কাবা শরিফ কি শুধুই একটি ইবাদতের স্থান, নাকি এর ভৌগোলিক ও বৈজ্ঞানিক গুরুত্বও রয়েছে? আধুনিক গবেষণায় উঠে আসছে কাবা শরীফের রহস্যময় বৈজ্ঞানিক দিক। গবেষকদের মতে কাবা শরিফ শুধু ধর্মীয় দিক থেকে গুরুত্বপূর্ণ নয়, বরং এটি এক বৈজ্ঞানিক বিস্ময়। গোল্ডেন রেশিও, চুম্বকীয় শক্তি ও মহাকর্ষীয় প্রভাব সবকিছুই প্রমাণ করে যে এটি নিছক কাকতালীয় কিছু নয়, বরং মহান সৃষ্টিকর্তার এক নিখুঁত পরিকল্পনার অংশ। বিভিন্ন গবেষণায় দেখা গেছে ভৌগোলিকভাবেই কাবা শরিফ পৃথিবীর কেন্দ্রস্থলে অবস্থিত। ডক্টর হোসাইন কামাল উদ্দিন আহমেদ তার পিএইচডি গবেষণায় তুলে ধরেছেন কাবা শরীফকে পৃথিবীর মেরুদণ্ড ও মধ্যস্থল হিসেবে চিহ্নিত করা যায়। সৌদি আরবের উম্মুল কুরা বিশ্ববিদ্যালয়ের গবেষক ডক্টর খালিদের গবেষণায় উঠে এসেছে কাবা শরীফের অবস্থান গোল্ডেন রেশিও বা সোনালী অনুপাতের পয়েন্টে, যা গণিতের এক বিস্ময়কর আবিষ্কার এক দশমিক ছয় এক আট। গোল্ডেন রেশিও প্রকৃতির এক রহস্যময় সংখ্যা, যা ফুলের পাপড়ির বিন্যাস, গ্যালাক্সির বিন্যাস, এমনকি মানবদেহেও পাওয়া যায়। গবেষণায় দেখা গেছে পৃথিবীর উত্তর ও দক্ষিণ মেরুর দূরত্বের অনুপাত এবং কাবা শরীফের অনুপাত এক দশমিক ছয় এক আট, যা এক বিস্ময়কর সত্য। আধুনিক বিজ্ঞান অনুযায়ী কাবার অবস্থান এমনভাবে স্থির করা হয়েছে যে এটি পৃথিবীকে একটি বিশেষ আকর্ষণ বা শক্তি প্রদান করে। পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ড এবং এর ঘূর্ণন যে উপায়ে কাজ করে, কাবার স্থান যেন তার সাথে সঠিকভাবে মিলিত হয়। এর ফলে বিশ্বের বিভিন্ন স্থান থেকে মানুষেরা কাবার দিকে মুখ করে নামাজ আদায় করেন, যা আধুনিক বিজ্ঞানের এক বিস্ময়কর বিষয়। এ বিষয়ে পবিত্র কুরআনের সূরা আলে ইমরানের ছিয়ানব্বই নং আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই সর্বপ্রথম ঘর যা মানুষের জন্য নির্ধারিত হয়েছে সেটি মক্কায় অবস্থিত, যা বরকতময় ও বিশ্বজগতের জন্য হেদায়েতের কেন্দ্র। বিজ্ঞানীরা দেখিয়েছেন কাবা শরিফ এমন এক স্থানে অবস্থিত যেখানে পৃথিবীর ভূচুম্বকীয় ক্ষেত্র সবচেয়ে ভারসাম্যপূর্ণ। এটি পৃথিবীর অন্যতম শক্তিশালী জিওম্যাগনেটিক এনার্জি ফিল্ড। এমনকি এখানে শূন্য মহাকর্ষীয় টান অনুভূত হয়, যা মানবদেহের ওপর ইতিবাচক প্রভাব ফেলে।
ইসলামে হজের সময় কাবা শরীফের চারপাশে সাতবার তাওয়াফ করা হয়, যা বাঁ দিক থেকে ঘোরার নিয়মে সম্পন্ন হয়। গবেষকরা বলছেন, মহাবিশ্বের সকল গ্রহ, নক্ষত্র ও গ্যালাক্সি বাঁ দিকে আবর্তিত হয়। এতে প্রমাণিত হয় যে কাবার চারপাশে তাওয়াফ করাও মহাবিশ্বের নিয়মেরই একটি অংশ। রায়হানা মুন, প্রবাস খবর।